আজকে আমরা দেখাবো কাঁঠাল গাছের যে প্রতিটা অংশ কাজে লাগে, তার মধ্যে আছে কাঁঠাল গাছের পাতা। এর চেয়েও আমরা একটা বড় যে কথা বলি, কাঁঠাল আমাদের জাতীয় ফল। এই কাঁঠাল গাছের কোন অংশ বাদ যায়? কাঁঠাল গাছের সব অংশই ফল কাজে লাগে, কাঁঠালের গাছ কাজে লাগে, কাঁঠালের ডাল কাজে লাগে, এবং কাঁঠালের যে আমরা যেটা গুল বলি বলতে, যেটা দিয়ে আমরা কাঁঠালের কাঠ, এই কাঠটা আমরা ভালো ভালো মানের কাপড়, খাট তৈরি হয়, ভালো মানের অন্যান্য জিনিস আসবাবপত্র তৈরি হয়। তো আমরা আজকে কাঁঠালের গাছ থেকে যে পাত হয়, সে পাত দিয়ে ওনারা কী করে সেটা দেখাবো। কাঁঠালের পাত আবার কতটা কি কাজে ব্যবহার করে। আসসালামু আলাইকুম। আপনি কি করতেছেন?
পাতা বিক্রি করতেছি।
পাতা বিক্রি করতেছেন। এলে কিসের পাতা?
কাঁঠালের পাতা।
কাঁঠালের পাতা। এলে কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আসছি ফুল আমের তল।
ফুল আমের তল। তো এটা আপনি কি কিনে নিয়ে আসছেন?
কিনে নিয়ে আসছি।
ও, কত করে কিনে নিয়ে আসছেন?
এটা কিনে আছে 1800 টাকা।
1800 টাকা। কয়টা গাছ মিলে?
এটা চারটে গাছের পাতা।
চারটে গাছের পাতা। তো আপনি আমাদের বলবেন কত করে বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা আটি। আচ্ছা, এই বোঝা কি 10 টাকা দাম? আমরা এবার বোঝা দেখাবো, কাঁঠালের বোঝা। এই যে কাঁঠালের পাতার বোঝা দেখেন, এগুলো হচ্ছে 10 টাকা আটি। কাঁঠালের কোন অংশটা কাজে লাগে না? এগুলো আসলে কোন প্রাণী খাওয়ার জন্য?
খাসি, খাসি।
ও, খাসি, যেটা আমরা আদরে করে সবাই বাসা বাড়িতে বেশিরভাগ মানুষ পুষে লালন পালন করে, লালন করে থাকে। তো খাসির জন্য নাকি?
হ্যাঁ, খাসি, বকরি।
খাসি, বকরি। এটি আর কি কাজে করা হয়? শুধু কি খাওয়ার জন্যে?
খালি খাসি আর বকরি।
খাসি আর বকরির জন্যে?
হ্যাঁ।
ও, আপনারা দেখলেন যে এটা খাসি পালন করে, খাসির খাবার জন্য এটি বিক্রি হয়। তা আপনারা দেখেন কিভাবে একটা বোঝা তৈরি করতেছে উনি। প্রথমে বড় ডালটা নিল, তারপরে হচ্ছে বড় ডালটা ধীরে ধীরে কাটলো এবং ধীরে ধীরে কাটাতে ওই বড় ডালগুলো আবার ছোটো ডালে পরিণত করতেছে। তো কিছু খড় নিয়ে আসছে, ওই খড়টা দিয়ে আঁটি বাটতেছে।
ভাই, 100 টাকা হবে, সন্ধ্যার দিকে দিবে।
এই যে দেখেন,
100 টাকা হবে, সন্ধ্যার দিকে দিবে।
এভাবে তারা হচ্ছে কাঁঠালের ডাল, পুরো ডাল কিনে নিয়ে আসে, পরে কাটে, কাটার পর হচ্ছে ছোট ছোট ডালে পরিণত করে, পরিণত একটা বোঝায় পরিণত করে এবং বোঝাতে সেখান সে প্রতিটা বোঝা 10 টাকা করে বিক্রি হয়। তাই আমরা বলি, উদ্ভিদের কোনো অংশই নষ্ট করার মতো নয়। নষ্ট, এখন আমরা যে বলি উদ্ভিদ এখন বেশিরভাগ কেটে ফেলি, কিন্তু কেটে ফেলার আগে আমাদের চিন্তা করতে হবে ওই উদ্ভিদটা লাগানো, এই আটা কোথার থেকে আসলো বা না আসলো, সেটা আমাদেরও ভেবে চিন্তে দেখা দরকার। যেখানে এই উদ্ভিদটা কাটছে সেখানে আবার চিন্তা করা দরকার আরেকটা উদ্ভিদ লাগানো, আরেকটা গাছ রোপণ করা। তা এইটা দোকান আপনার কোন জায়গায়?
Station rail gate.
Station রেলগেটে কাঁঠালের পাতা পাওয়া যায়, বা অন্যান্য বাজারে যেখানে গরু বকরির হাটি থাকে সেখানে এগুলো পাওয়া যায়। এই দেখেন এক গাড়ি কাঁঠালের পাতা আছে। এগুলো কিন্তু কয়েক মিনিটের মধ্যে সব, কয়েক মিনিট 40-50 বা 1 ঘন্টার মধ্যে এগুলা বিক্রি হয়ে যাবে। আরও স্টকে রাখা আছে। দর্শক শ্রোতা, আপনি আপনাদের ছাগলকে বা অন্যান্য যে পশু আছে তাদেরকে যদি কাঁঠালের পাতা খাওয়াতে চান তাহলে পাশে দোকান, পাশে গরু হাটি বা ছাগল হাটি এখানে পাবেন আপনারা। দেখেন কাঁঠালের পাতা কিভাবে ডালগুলো কেটে কাজে পরিণত করতেছে।